বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, এই আমলটিকে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, সাথে সাথে শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করতে পারবেন ইনশাআল্লাহ। এমনকি শত্রু জানাজাও পড়তে পারবেন, এমন অবস্থা যে শত্রুকে আপনি কবর পর্যন্ত দিতে পারবেন এই আমলের দ্বারা। তবে খবরদার, কোনো মতেই কোনো অবস্থাতেই যে সকল মানুষ ভালো মানুষ, আপনি তার সাথে অন্যায়ভাবে শত্রুতা করে তাকে আবার ধ্বংস করতে যাবেন না, তাহলে কিন্তু নিজের ধ্বংস অনিবার্য। শুধুমাত্র যে সকল শত্রুরা আপনার সাথে শত্রুতা করতে করতে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যাকে আপনি ধ্বংস করলে, যার জানাজা পড়লে আপনার কোনো গুনাহ হবে না, এমন কি হচ্ছে তার ধ্বংস হলে আল্লাহ তাআলার কাছে আপনার কোনো জবাবদিহিতা করতে হবে না, কারণ সে নিজেই আপনার শত্রু। ওই শত্রুকে যদি আপনি ধ্বংস না করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন তার শত্রুতার কারণে। এমন সকল শত্রুকে যারা আপনার সাথে শত্রুতা করে এমনভাবে যে সবকিছু আপনার কেড়ে নিয়েছে, অনেক ক্ষেত্রে এমন কিছু ক্ষতি করেছে যা কাউকে আপনি বলতেও পারছেন না, সহ্য করতে পারছেন না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই শত্রুরা বিনা কারণে অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, জ্বালাতন করে থাকে। আবার দেখা যায় আপনার উপর তো অত্যাচার নির্যাতন করেই, আপনার বউ ছেলে মেয়ে উপর, আবার পরিবারের সদস্যদের উপর অত্যাচার নির্যাতন করে থাকে। আবার দেখা যায় এই সকল শত্রুরা এতটাই ক্ষমতাশালী যে কেউ যদি তাদেরকে বাধা দেয় তাহলে দেখা যায় তারা তাকেও অত্যাচার নির্যাতন শুরু করে দেয় এবং তার বউ ছেলে মেয়ের উপর অত্যাচার নির্যাতন করে দেয়। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন আমাদের সমাজে এমন শত্রু রয়েছে যাদের ভয়ে মানুষ হচ্ছে তাদের অত্যাচার নির্যাতন মুখ বুজে সহ্য করে, কোনো প্রতিবাদও করে না। দেখা যায় তারা বিনা কারণেই কাউকে হঠাৎ করে মারধর শুরু করে দেয়, গালিগালাজ শুরু করে দেয়, কারো জমি কেড়ে নেয়, কারো দোকান কেড়ে নেয়, কারো ব্যবসা বাণিজ্য কেড়ে নেয় এবং কারো হচ্ছে মান সম্মান নষ্ট করে দেয়, আরো অনেকভাবে শত্রুতা করে থাকে। আবার কিছু শত্রু রয়েছে তারা গোপনে জাদু কুফুরি বাঞ্ছনা করে হচ্ছে এবং জিন চালান দিয়ে মানুষকে একেবারে ধ্বংস করে দেয়। এই দুই ধরনের শত্রুকে, জালেমদেরকে ধ্বংস করার জন্য আজকের এই আমলের উপরে আর কোনো আমল হতে পারে না। যখন আপনি আমল করবেন, সে আপনার গোপন শত্রু হোক আর প্রকাশ্য শত্রু হোক, শুধু একবারের জন্য যদি আপনি জানতে পারেন, বুঝতে পারেন ওই ব্যক্তি আপনার শত্রু, একবারের জন্য তার জন্য এই আমলটি প্রয়োগ করেন। যখন আপনি এই আমলটি প্রয়োগ করবেন, সাথে সাথেই শত্রু এমনভাবে ধ্বংস হবে, ব্যবসা বাণিজ্য ধ্বংস হবে, শত্রুর ঘর সংসার, টাকা পয়সা, দ্বন্দ্ব দৌলত, অর্থ সম্পদ, ধন সম্পদ, শক্তিবল সবকিছু একেবারে ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলার গজব এমনভাবে শত্রুর উপর নেমে আসবে, ওই শত্রু দুনিয়াতে শুধু তার বেঁচে থাকবে, তাকে মানুষের মতো দেখাবে, কিন্তু কোনো কিছুই তার অবশিষ্ট থাকবে না, সবকিছু কবরের নিচে চলে যাবে। এক কথায় শত্রুর কবর হয়ে যাবে এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায়। শুধু আপনাকে এই আমলটি প্রয়োগ করতে হবে সঠিক নিয়ম, আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, যেদিন থেকে আমল করবেন এর তিন দিন পর থেকেই আপনি গুনতে শুরু করেন, শত্রু দেখবেন অর্থবল, জনবল, শক্তিবল সকল কিছু থেকে এমনভাবে ধ্বংস আসতে থাকবে শত্রু কোনো মতে ফিরাতে পারবে না। আল্লাহ তাআলার গজব শত্রুর পরে এমনভাবে নেমে আসবে, শত্রু শুধু ধ্বংসলীলাই দেখতে পাবে, ধ্বংসলীলাই দেখতে পাবে। দেখবেন ওই শত্রু মুহূর্তের মধ্যেই সমাজে ডিম পচার মতো পচে পাবে। আশেপাশের লোকজন শত্রুকে অপছন্দ করতে থাকবে, সংসারের লোকজন মনে করেন তাকে দেখতে পারবে না, এমনকি সংসারের প্রতিটি মানুষ তাকে মন থেকে ঘৃণা করতে থাকবে এবং সংসারে ছিন্ন বিচ্ছিন্নতা শুরু হয়ে যাবে, কেউ একত্রে থাকতে পারবে না। ওই শত্রুকে যে দেখবে সেই তেলে বেগুনে জ্বলে উঠবে, আর শুধু তার উপর প্রতিশোধ নিতে চাইবে, কারণ আল্লাহ তাআলার গজবের উপর তার কোনো গজব হতে পারে না। আপনি বুঝতে পারেন যে সে শুধুমাত্র মানুষ হিসেবে চলাফেরা করবে, কিন্তু অনেক সময় দেখা যায় পঙ্গু হয়ে পড়েও যেতে পারে। আপনি যেটা চাইবেন সেটাই হবে, তবে ওই শত্রু একেবারে হচ্ছে কবরে বসবাস করবে। আপনি বুঝতেই পারেন কবরবাসী আর মানুষের মধ্যে পার্থক্যটা কি, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না এটি কতটা শক্তিশালী আমল। একবারের জন্য শুধু করে দেখবেন। আর আপনি যে উদ্দেশ্যে আমল করবেন, যেটা চাইবেন, আপনি পঙ্গু করতে চাইবেন, অন্ধ করতে চাইবেন, কোনো নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংস করতে চাইবেন, ধীরে ধীরে ধ্বংস করে মারতে চান, অসুস্থ করে ঘরে ফেলে রাখতে চান, আপনি যা খুশি সেটা করতে চান, শুধু উদ্দেশ্যটি আপনাকে সঠিক নিয়মে লিখতে হবে। অতএব আমি যখন এটা আলোচনা করব তখনই আপনারা এই বিষয়ে পরিপূর্ণ বুঝতে পারবেন ইনশাআল্লাহ। যার কারণে আপনাদেরকে হচ্ছে পুরো বিষয়টি আমি যেভাবে উল্লেখ করব সেই সম্পর্কে আপনাদের জানতে হবে আর সেই নিয়মেই আমল করতে হবে। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করছি এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটিকে আমি পঁয়ষট্টি দেশের জন্য করেছিলাম। এর মধ্যে অনেকেই রয়েছে যারা নিজের আমল করেছেন, আবার অনেককে আমি নিজে আমল করে দিয়েছিলাম। এদের শত্রু এমনভাবে ধ্বংস হয়েছে যারা আনন্দে আত্মহারা হয়ে গেছে। Bangladesh, America, France, Japan, London, Australia, Belgium, Sweden, Canada, Mexico থেকে শুরু করে প্রায় পঁয়ষট্টিটি দেশের জন্য এই আমলটিকে আমি কাজে লাগিয়েছি এবং এই আমলের দ্বারা অনেক ভাই বোনেরা এমনভাবে চমৎকার রেজাল্ট পেয়েছে যার আনন্দে তারা আত্মহারা হয়ে গিয়েছিলেন এবং প্রত্যেকে খুশি হয়েছিলেন। আগেই বলেছি এই আমলটিকে কিন্তু আমি অনেকের ক্ষেত্রে নিজে প্রয়োগ করেছি, আবার অনেকের ক্ষেত্রে তারা নিজেরাও প্রয়োগ করেছেন। তারা কিভাবে আমল করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেলেন আর আমি কিভাবে আমল করে দিয়েছিলাম, পুরো বিষয়টি আমি এই আমলের মধ্যে আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে সঠিক নিয়মে এই আমলটি সম্পর্কে জানতে হবে এবং এই আমলটিকে আপনাদেরকে সঠিক নিয়মে করতে হবে। একটু যেন এদিক সেদিক না হয়, সেদিকে দয়া করে হচ্ছে আপনারা লক্ষ্য রেখে আমল করবেন। আশা করি আপনারা হচ্ছে পুরোপুরি আপনারা হচ্ছে এই আমলের পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। শুধুমাত্র আপনাদেরকে হচ্ছে পরিপূর্ণভাবে এই আমলটি সম্পর্কে জেনে আমল করতে হবে। যদি করতে পারেন তাহলে আপনারা হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার ক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে আপনি হচ্ছে চারদিকে বন্ধ করে নেবেন ঘরটা, যাতে করে হচ্ছে কোনো আলো বাতাস এবং সাউন্ড বাইরে না যায়। এক কথায় একটি নির্জন হলে বেশি ভালো হবে। এই তাওসামের খাদেমগণ অতি দ্রুতই আপনার জন্য কাজ করে দেবে। তবে আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে একটি পবিত্র জায়গায় বসে আমল করবেন। যদি মনে করেন যে এই সব কিছু করা অসম্ভব, তাহলে একটি নির্জন জায়গা বসেও যদি পূর্ব দিকে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে রাগান্বিত চেহারা নিয়ে আমল করবেন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। আর এই যে তালসামের খাদেমগণ, আপনি এই আমল দ্বারা তাকে ধ্বংস করতে পারবেন কি পারবেন না, আপনি কি বিশ্বাস করছেন কি বিশ্বাস করছেন না, সন্দেহ করছেন কি করছেন না, এ সব কিছু তারা বুঝতে পারবে। অতএব হচ্ছে পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করতে হবে। কোনো রকম সন্দেহ করলে এই খাদেমরা আপনার কাজ কখনোই করে দিবে না। এজন্য আপনাদেরকে হচ্ছে মনে প্রাণে পূর্ণ বিশ্বাস নিয়ে এই আমলটি করে যান। যেভাবে বলবো করলে সাথে সাথেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই আমলটির জন্য আপনাকে সর্বপ্রথম সারফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। কারণ হচ্ছে আপনারা অনেকে আমল করেন, তদবির করেন, অনেক শায়েখদের কাছ থেকে আমল তদবির নেন, কিন্তু আপনাদের সারফুল উমার তাহসিন জানা নেই, শায়েখদের সারফুল উমার তাহসিন জানা নেই, তাহলে কিভাবে আমল তদবির থেকে আপনারা কার্যকারিতা পাবেন? আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অল্প স্বল্প কিছু ফলাফল পান, শেষ পর্যন্ত রেজাল্ট জিরো, কিছুই হয় না, শেষে দেখা যায় পরবর্তীতে হচ্ছে আপনার মন ভেঙে যায়। এই জন্য পূর্ণাঙ্গ নিয়ম মেনে যদি আমল না করেন কিভাবে আপনি রেজাল্ট পাবেন? এই জন্য আমল করার শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। আর এই যে আমলটি দেখতে পাচ্ছেন, এই আমলটিকে আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে শত্রু ধ্বংস করার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট সময় রয়েছে, যে সময় আমল করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। এই সম্পর্কে জানতে চাইলে আর ওই সময় আমল যদি করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। সেটা আশা করি আপনারা পূর্ণাঙ্গ ফলাফল পেয়ে যাবেন এবং পূর্ণাঙ্গ বিষয়টি জানতে পারবেন এবং পূর্ণাঙ্গ সময় আমল করতে পারবেন। সেই জ্ঞান আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন। এজন্য আপনারা লেখাগুলো একটু দয়া করে মনোযোগ সহকারে পড়েন, এরপরে আমল করেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র quran এর গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং পবিত্র quran এর এত চমৎকার আমল, রুহানি জগতের এত বিশেষ আমল পাবেন যা আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। এজন্য এই আমলটিকে সঠিক নিয়ম আমি যেভাবে বলছি সেভাবে করবেন, আর চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে যে আমলটি বর্ণনা করব, এই ধরনের আমল আমি আমার চ্যানেলে এর আগেও শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার, পঙ্গু করার, অথর্ব করার, অন্ধ করার প্রায় পাঁচশোর উপর আমল দিয়েছি। চাইলে আপনারা সেই আমলগুলো দেখতে পারেন। তবে এই আমলটি কিভাবে করবেন সেটা এখনই বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য আপনি হয় আপনি হচ্ছে ইটের ভাটা থেকে একটি নতুন ইট আনবেন, আর তা না হলে নিজেই হচ্ছে মাটি দিয়ে একটি ইটের মতো করে তৈরি করবেন, এরপরে আমল করবেন। আগেই বলেছি আমল করবেন আর সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে যে কাজটি করতে হবে, এই তালসামটিকে ইটের মধ্যে আপনাকে সুই দ্বারা অথবা পেরেক দ্বারা আপনাকে লিখতে হবে। লিখার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই তালসামের ক্ষেত্রে আপনাকে হচ্ছে চারপাশে গুল করে তাওকিল লিখতে হবে। এখন আপনি যদি মনে করেন হচ্ছে যে এই শত্রুর ক্ষেত্রে আপনি তাকে শুধু ধ্বংস করবেন, তাহলে আপনি চারপাশে গুল করে লিখে নেই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, আমার শত্রু অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য ধ্বংস করার, পঙ্গু করার, অথর্ব করার, এক্ষণে এক্ষণি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি মনে করেন যে আপনি আরবিতেও লিখতে পারেন, আপনি লিখবেন তাওয়াক্কালে খুদ্দাম হাদাত তালসাম বিজালবি হালাকে জালিম তাদমাইরান আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। আপনি এতটুকু কথা আরবিতে লিখেন, বাংলাতে লিখেন। এক কথা আপনার যা উদ্দেশ্য, যা করতে চান, শত্রু যা ক্ষতি করতে চান, যদি মনে করেন কোনো দৃশ্য অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংস করবেন, অন্ধ করবেন, বিছানায় ফেলে রাখবেন, আপনি যা করতে চান সেই উদ্দেশ্য চারপাশে গুল করে আপনাকে লিখতে হবে। ছোট ছোট করে সুই দিয়ে পারেন, পেরেক দিয়ে পারেন, ওই যে মাটি দ্বারা আপনি হচ্ছে ইটের মতো করে তৈরি করেছেন অথবা ইট নিয়ে এসেছেন সেটার উপরে আপনি লিখেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে ইটের বা মাটির টুকরাটি সামনে রয়েছে সেটা আপনি সামনেই রাখেন। রাখার পরে আপনি চলে আসেন হচ্ছে পবিত্র quran এ ছোট্ট একটি sura, প্রত্যেকেই জানেন, আর না পারলে কোনো সমস্যা নেই। আপনারা হচ্ছে এই যে দেখেন, শুরুতেই আপনারা ইন্না আ'তাইনাকাল কাউসার থেকে শুরু করে সম্পূর্ণ সূরাটি পাঠ করবেন। কিন্তু এই sura পাঠ করার আগে শর্ত হচ্ছে বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, কারণ যেহেতু শত্রু ধ্বংস করবেন, আপনাকে শত্রুর চেহারা কথা মনে প্রাণে চিন্তা করে আপনি হচ্ছে হুয়াল আবতার যখন যাবেন ওইখানে যে শত্রুর কথা মনে মনে চিন্তা করবেন এবং আপনি পাঠ করার পরে আপনাকে তাওকিল আকারে বলতে হবে যে এই তালসামের খাদেমগণের জায়গায় বলতে হবে যে এই পবিত্র sura খাদেমগণ, আর বাকি যা লিখেছেন সেটাই আপনি বলবেন। আরবিতে বলতে চাইলে আরবিতে বলবেন, বাংলাতে বলতে চাইলে বাংলাতে বলবেন। ঠিক এইভাবে সূরাটিকে আপনি প্রতিবার পাঠ করবেন, প্রতিবার শেষে তাওকিল, অর্থাৎ আপনার যে উদ্দেশ্য, আপনি যে খাদেমদের হুকুম দিচ্ছেন সেটা মনে মনে বলবেন। এইভাবে সূরাটিকেই আপনাকে একশো বার পাঠ করতে হবে। একশো বার পাঠ করার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই ইটটাকে আপনার সাদা কাপড় দ্বারা কাফনের মতো করে বা কাফনের কাপড়ই ধরেন কিনে আনলেন এবং কাফনের মতো করে ভালো করে পেঁচাবেন। আপনি পেঁচিয়ে নিয়ে এটাকে সামনেই রাখবেন। সামনে রেখে সবচাইতে বড় বিষয় যেটি পাঠ করার কারণে রুহানি জগতের সকল খাদেম, জিন, ফেরেশতা, বারহাতি, সুফলি, উলফি সবাই আপনার শত্রুকে ধ্বংস করতে বাধ্য হবে। এই বিষয়টিকে আপনাকে পাঠ করতে হবে। এই বিষয়টি আমি পাঠ করে শোনাচ্ছি, নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকেই শুনবেন। আমি পাঠ করছি সেই মহামূল্যবান আজিমাত বরহাতিয়া বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহায়ুলান বারহায়ুলা বাশকাইলাখিন বাশকাইলাখিন কাদমাদিন কাদমাদিন আন গালালিতিন আন গালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাহতাউনাহিন বিকাহতাউনাহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আম ভিলিন জাল্লা মিন মাহাদামা হালমাদিন ওয়ারদা বিহিন মাহফায়াদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামআহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই যে আজিমত বরহাতি আমি পাঠ করলাম, এই আজিমত বরহাতিকে আপনাকে নিজেরা হয় পাঁচ সাতবার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, এটাকে সামনে রেখেই। এরপরে আপনি কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে, যাতে করে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করতে পারেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে আপনারা হচ্ছে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। তবে যখন আপনারা হচ্ছে ইজাজত নেওয়ার জন্য হ্যালো বলবেন, আপনি কোন স্তরের মানুষ আমি সেটা বুঝতে পারবো, আর যে স্তরের মানুষ হবেন সেই স্তরের ইজাজতই আমার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। আপনাদের পুরো কলবের অবস্থা বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এর জন্য হচ্ছে অবশ্য অবশ্যই রুচিশীল কথাবার্তা বলবেন আমার সাথে। আর আপনারা এরপর যেটি করবেন, যদি মনে করেন শত্রুকে আপনি মেরে ফেলবেন, পঙ্গু করে ঘরে ফেলে রাখবেন, তাহলে ওইটাকে সামনে রেখে জানাজার নামাজ পড়বেন। আর যদি মনে করেন যে না শুধু ধ্বংস করবেন, তাহলে কিছু করার দরকার নেই। ওই ইটের টুকরাটিকে ওই অবস্থায় আপনি হচ্ছে একদম দুই পাশে ভালো করে বেঁধে আপনি হচ্ছে যাতে করে এটার ভিতরে কোনো আলো বাতাস না ঢুকতে পারে এমনভাবে আপনি হচ্ছে কবরের মধ্যে ফেলে দিবেন। আপনি মনে রাখবেন ওর জানাজা একেবারেই হয়ে গেল। শুধু আপনাকে যে নিয়মে বলছি একটু এদিক সেদিক করা যাবে না, সঠিক নিয়মে আমলটিকে প্রয়োগ করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।